Armies, চলো আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। ঘটনাটা আসলে আমাদের Army আর আমাদের OT7কে নিয়ে, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ঘটনাটা কালকে রাত্রের, হয়তো গল্পটা অনেকটা লং হতে পারে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমার ভিডিওটা না কেটে পুরো কথাগুলো আমার শুনবা। তো কালকে রাত 12টা 1টার দিকে আমি টিকটক ভিডিও দেখতেছিলাম, তখন আমার সামনে একটা অ্যাড এলো, যে অ্যাডের ভিতরে এমন একটা জিনিস ছিল যেটা আমার আম্মুর অনেকটা প্রয়োজন ছিল। তো আমি ভাবছিলাম আমার আম্মুর যখন এটা এতটাই প্রয়োজন, তো আমার আম্মুকে আমি এটা গিফট করলে কেমন হয়। তার জন্য আমি ওই আইডিতে মেসেজ পাঠালাম। তো মেসেজ পাঠানোর পরে আমি বললাম হাই। তখন বললো যে আপনি কোন প্রোডাক্টটা নিতে চান? তো আমি বললাম আমি এইটা নিতে চাই, এটার প্রাইস কত? তখন সে অনেকটা প্রাইস বেশি বললো, তো আমি কমানোর চেষ্টা করলাম। তখন সে বলল না আপু এটা কমানো যাবে না, এটা রেট করা। তখন আমি আর কিছু বললাম না। তখন আর আমি কোনো কথা না বলে ওই আইডি থেকে বের হয়ে আসলাম। কিছুক্ষণ পর ওই আইডি থেকে মেসেজ আসলো, আপু আপনাকে একটা কথা বলতে পারি? আমি বললাম হ্যাঁ বলেন। তখন সে বলল আপনি কি বিটিএস লাভ করেন? আমি বললাম হ্যাঁ, কেন কি হয়েছে? তখন সে বলল তারা তো হিজড়া। তখন আমি অনেকটা রেগে গেলাম আর বললাম যে আলতু ফালতু কথা বলেন কেন আজাইরা, আপনি কি তাদেরকে দেখে আসছেন তারা হিজড়া? আপনি কি তাদের প্যান্ট খুলে দেখে আসছেন? তখন সে বলল হ্যাঁ আমি দেখে আসছি। তখন আমার মাথায় আগুন চলে গেছে, আমার অনেকটা রাগ হচ্ছে। তখন আমি বললাম যে আপনার কাছে কি আমি ফতোয়া শুনতে আসছি? তখন সে বলল যে তারা তো বিধর্মী, আপনি তো চাইলে মুসলিম কাউকে ভালোবাসতে পারেন। তখন আমি বললাম যে তারা কি ইচ্ছা করে বিধর্মী হয়েছে নাকি মহান আল্লাহ তাআলাই তাদেরকে সৃষ্টি করছেন? তখন সে বলল হ্যাঁ মহান আল্লাহ তাআলাই সৃষ্টি করছেন। তখন আমি বললাম তারা বিধর্মী হওয়ার পরে মুসলিম ধর্মকে সম্মান করে এবং ফিলিস্তিনির পাশে দাঁড়িয়েছে, আর আপনাদের শাকিব খান, শাহরুখ খান তারা তো মুসলিম হওয়া সত্ত্বেও মুসলিম ধর্মকে সম্মান করতে জানে না, আর তারা বিধর্মী হওয়ার পরে মুসলিম ধর্মকে সম্মান করে। আর সে তখন উল্টা কথা বলল যে তারা যদি এতই মুসলিম ধর্মকে সম্মান করে তাহলে তারা মুসলিম ধর্ম গ্রহণ করে না কেন? তখন আমি তাকে বললাম ইনশাআল্লাহ একদিন এই অলৌকিক ঘটনা ঘটবে, আমাদের সাত রাজা একদিন ইনশাআল্লাহ মুসলিম ধর্ম গ্রহণ করবে। তখন আর ওই লোকটা, জানি না সেটা মেয়ে কিনা ছেলে, আর অনেক খারাপ খারাপ কথা বললো, আমি যেটা মুখে বলতে পারবো না, বোকাচোদা, আর অনেক খারাপ কথা বললো যে তারা হিজড়াদেরকে সাপোর্ট করে, বোঝায় লাভ নাই, আলতু ফালতু এইসব। তখন আমি আরও অনেকটা রেগে গেলাম। তারপর আমি একটা লেটার লিখলাম যেখানে আমি অনেক কিছু লিখলাম যে আপনি এত ফালতু, আপনার মুখ দিয়ে এত খারাপ ভাষা বের হয়। অনেক কিছু লেখার পরে যে আপনি কেন তাদেরকে ঘৃণা করেন, তারা বিধর্মী বুঝলাম, তো আপনারা তো অনেক যে জিৎ দেব আরও ইন্ডিয়ান ফ্যাশনদেরকে অনেকদেরকে সাপোর্ট করেন, তো তাদেরকে সাপোর্ট করতে আপনার সমস্যাটা কোথায়? তো এইসব অনেক কিছু লেখার পরে আমি মেসেজটা সিন করলাম। তারপর দেখলাম যে সে আমাকে ব্লক করে দিয়েছে। তো বুঝলাম আমাকে ব্লক করছে। তো আমি একটা কথাই বলতে চাই, যারা অনলাইনে বিজনেস করে বা ব্যবসা করে, আপনারা যদি চান যে আমরা বিটিএস Army গার্ল বা বিটিএস Army ফ্যান বয়রা যারা আসি আপনাদের পার্সেল অর্ডার না করি, তাহলে আপনারা সুন্দর করে আপনাদের আইডিতে লিখে দেবেন যে এই প্রোডাক্টটি বিটিএস Army গার্ল বা বিটিএস Army ফ্যান বয়দের জন্য একদমই নয়। তাহলে আপনাদের ভিডিও সিন করা তো দূর, আপনাদের পার্সেল অর্ডার করা তো দূর, আপনাদের ভিডিও আমরা সিন করবো না, আমরা এড়িয়ে যাব। আশা করি বুঝতে পারছেন। আর আর্মিদেরকে আমি একটা কথা বলি, তোমরা যদি অনলাইন থেকে কিছু অর্ডার করতে চাও তাহলে তাদের সর্বপ্রথম মেসেজ করে বলবা যে এই প্রোডাক্টটি কি বিটিএস আর্মিদেরকে দেওয়া যাবে? যদি তারা দিতে চায় তাহলে অবশ্যই অর্ডার করবা, আর যদি দিতে না চায় সরাসরি ব্লক করে দিবা। আশা করি বুঝতে পারছো, আর ক্লিয়ারলি কিছু বোঝাতে হবে না।